আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের জনপ্রিয় সাইট বাজি বেট নাইন ডট লাইফে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আমাদের এখানে ইউজার আইডি খুলবেন। তার জন্য প্রথমে আপনারা বাজি বেট নাইন ডট লাইফ লিঙ্কে ক্লিক করুন। তারপর একদম নিচে দেখবেন দুইটি অপশন আছে, সাইন আপ এবং লগ ইন। আপনার আইডি পাসওয়ার্ড থাকলে লগ ইন করতে হবে এবং সম্পূর্ণ নতুন হলে সাইন আপ করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটি অবশ্যই সঠিকভাবে দেবেন, যেমন আমি দিচ্ছি Ratul one two three four. এরপর পাসওয়ার্ডের জায়গায় আপনার ইচ্ছা মতো কোনো পাসওয়ার্ড বা ফোন নম্বরটি দিতে পারেন, তবে পাসওয়ার্ডটি অবশ্যই আটটি সংখ্যার মধ্যেই হতে হবে। এখান থেকে পাসওয়ার্ডটি কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় পুনরায় পাসওয়ার্ডটি বসিয়ে দিন। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, কারণ এটি আপনাদের পরবর্তী লগ ইনের জন্য কাজে লাগবে। এখন মোবাইল নম্বরের জায়গায় জিরো বাদ দিয়ে আপনার মোবাইল নম্বরটি সঠিকভাবে বসিয়ে দিন। এরপর আপনাদের কাছে যদি কোনো নির্দিষ্ট রেফার কোড থাকে তাহলে রেফার কোড দিয়ে সাইন আপ করবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর কনফার্মে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হবে। এবার আসা যাক অ্যাকাউন্ট ভেরিফাই করার পালায়। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য প্রথমে আপনারা নিচের মেনু বার থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটু নিচে গিয়ে প্রোফাইল থেকে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করবেন। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর এখানে একটি নম্বর দেখতে পারবেন। নম্বরটির পাশে ভেরিফাই অপশন লেখা আছে, এখানে ভেরিফাই অপশনটিতে ক্লিক করুন। ভেরিফাই ক্লিক করার পর আপনাকে একটি ওটিপি পাঠানো হবে। এরপর এস এম এস এ আসা ওটিপি কোডটি এখানে সঠিকভাবে বসিয়ে দিন। কোডটি দিয়ে আবার কনফার্মে ক্লিক করুন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এভাবে খুব সহজেই আপনি আমাদের সাইটে নিজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ভেরিফাই করতে পারবেন।